চট্টগ্রামে আলোচিত ব্রাশফায়ারে জোড়া খুনের ঘটনায় প্রধান আসামীকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতার হাসান শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদের সেকেন্ড ইন কমান্ড এবং তার কাছ থেকে জোড়া খুনে ব্যবহৃত বিদেশি পিস্তল উদ্ধার করেছে পুলিশ। আধিপত্য বিস্তার নিয়ে এই হত্যাকাণ্ড। জোড়া খুনের ঘটনায় শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদ এবং তার স্ত্রী সহ সাত জনের বিরুদ্ধে মামলা করা হয়। আর জড়িত সবাইকে আইনের আওতায় আনতে অভিযান চলছে বলেও জানিয়েছে পুলিশ।
নোয়াখালীর হাতিয়ার নলের চরে রাতভর অভিযানের পর হাসান নামে এই যুবককে গ্রেফতার করে পুলিশ। পুলিশের দাবি, Chattogram এর বাকলিয়ায় জোড়া খুনে সরাসরি সম্পৃক্ততা রয়েছে হাসানের। সিসিটিভি ফুটেজ পর্যালোচনায় প্রমাণ পায় পুলিশ। গ্রেফতারের পর তাকে সাথে নিয়ে অস্ত্র উদ্ধারের অভিযানে নামে পুলিশ। বায়েজিদে শহীদনগর এলাকায় তার নিজ বাসায় মেলে আমেরিকার তৈরি একটি পিস্তল সহ দুটি ম্যাগজিন ও গুলি।
তার বাড়িতে অভিযান পরিচালনা করি। অভিযান শেষে ঘটনাকালীন সময় ব্যবহৃত seven point six two M M বিদেশি পিস্তল উদ্ধার করি এবং উদ্ধার ধারণা করা হচ্ছে ঘটনাকালীন সময় ব্যবহৃত অস্ত্রই এই অস্ত্র।
পুলিশ জানায়, জোড়া খুনের ঘটনায় তেরো জন ছয়টি মোটরসাইকেল ব্যবহার করে এই পরিকল্পিত হামলা চালায়। মূলত শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদ ও সরোয়ার গ্রুপের মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করেই এ ঘটনা। জড়িতদের ধরতে তৎপর রয়েছে পুর প্রশাসন।
অপরাপর আসামি গ্রেপ্তারের জন্য আমরা সর্বোচ্চ তৎপর আছি এবং কমিশনার স্যার নির্দেশে আমরা সিএমপি সকল থানা সকল ইউনিট একযোগে কাজ করে যাচ্ছি।
গত ত্রিশ মার্চ রাতে বাকলিয়ায় অ্যাক্সেস রোড এলাকায় একটি প্রাইভেট কার লক্ষ্য করে গুলি করে আবদুল্লাহ ও মানিক নামে দুজনকে হত্যা করা হয়। এই ঘটনায় মামলা দায়েরের পর এখন পর্যন্ত পাঁচজনকে গ্রেফতার করেছে police. Al Amin Sikdar, Jamuna news, Chattogram.